খাগড়াছড়িতে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় এক অনিশ্চয়তার মধ্যে পড়েছে পর্যটন খাত। ঢাকা খাগড়াছড়ি রুটে বাস চলাচল বন্ধ থাকায় বিপাকে পরিবহন কোম্পানিগুলো। পর্যটন এলাকা ও পূজার ছুটি থাকায় যাত্রীদের চাপ থাকলেও বাতিল করতে হচ্ছে বাসের যাত্রা। ফেরত দিতে হচ্ছে যাত্রীদের টাকা, বুকিং বাতিল হয়েছে হোটেলের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Imperial Express Arambagh counter থেকে বলছিলাম, খাগড়াছড়িতে একশো চৌচল্লিশ ধারা জারির কারণে আপনার হচ্ছে গাড়িটা আজকে যাবে না। সেক্ষেত্রে অনলাইন থেকে টিকিট করেছেন, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে
ইম্পেরিয়াল এক্সপ্রেস বাসের কর্মকর্তা নাজমুল হাসান ইমন গত দুদিন ধরে যাত্রীদের এভাবেই জানাচ্ছেন ঢাকা খাগড়াছড়ির যাত্রা বাতিলের সিদ্ধান্ত।
লোকসান বলতে আপনার দেখা যাচ্ছে একটা গাড়িতে প্রায় তিরিশ থেকে তিরিশটা সিট থাকে। দেখা যাচ্ছে গত পরশু দিনও গাড়ি অমিট করা লাগছে, যায়নি, তাদেরকে রিফান্ড করেছে। গতকালকেও যায়নি, তাদেরকে রিফান্ড করা হচ্ছে। আজকে যা আসবে দেখা যাচ্ছে আসার কাজে অমিট করছে করতে হচ্ছে। ম্যাক্সিমাম অনেক লস হচ্ছে এগুলো। ওনারা অনলাইনের সাথে নাম্বার দিয়ে দিচ্ছে, অনলাইন যোগাযোগ করে যে মাধ্যমে টিকিট ওই মাধ্যমে টিকিট রিফান্ড পেয়ে যাচ্ছে।
ইম্পেরিয়াল বাসের মতো রাজধানীর আরামবাগের শ্যামলী পরিবহনেরও একই অবস্থা, যাত্রা বাতিল, তাই রিফান্ড করতে হচ্ছে টিকিটের টাকা।
গতকালকে আমরা ফোন দিয়েছি যে আমাদের গাড়িটা বন্ধ আছে, আমরা গাড়িটা ছাড়ছি না। তখন উনি বলে যে ঠিক আছে সমস্যা নাই, যেহেতু আপনাদের গাড়ি ছাড়বেন না তাহলে আমাদের টাকাটা রিফান্ড করে দেন। তো উনি এই যে মাত্র আপনাদের সামনে আসলো, আসার পরে যে টিকিটটা দিয়ে গেলো, আমি এই যে আপনাদের সামনে ওনাকে রিফান্ড করে দিলাম চোদ্দো হাজার টাকা, আপ ডাউন চোদ্দো হাজার টাকার টিকিট। এরকম আরও অনেক আছে।
খাগড়াছড়ি পর্যটন এলাকা হওয়ায় এমনিতে যাত্রীদের চাপ থাকে, তার সাথে পূজার ছুটি। এমন ভরা মৌসুমে বাস ছাড়তে না পারায় বসে থাকতে হচ্ছে হাত গুটিয়ে।
এখন তো পূজা শুরু হয়েছে, যাত্রীর প্রচণ্ড চাপ। কালকে তো হিউজ চাপ, সবাই ছুটি হবে, অফিস ছুটি হবে। কালকে বন্ধ থাকলে যাত্রীও যেমন হয়রানি, আমাদের ব্যবসায়িক দিক থেকে প্রচণ্ড ক্ষতি।
চার দিন পর্যন্ত গাড়ি বন্ধ, পর্যটকরা এখন পূজার বন্ধের মধ্যে পর্যটকের তো প্রচুর সমাগম ছিল, মানে সব টিকিট আমরা রিটার্ন করতে হচ্ছে।
আজকে পর্যন্ত এটা আসলে ধোঁয়াশার মধ্যে আছি, কারণ এটা এখনো কোনো সমাধানে আসেনি। তো আমরা আশা রাখছি খুব রিসেন্টলি সমাধান হবে, পরিস্থিতি আবার আগের মতোই হবে।
ওদিকে বুকিং বাতিল হয়েছে খাগড়াছড়ির হোটেল মোটেলগুলোর। সরগরম পর্যটন কেন্দ্রগুলো এখন শুনশান।
আমাদের অনেক বুকিং ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে এবং সামনের মাসেরও যে বুকিং ছিল সেগুলোও প্রায় ফিফটি পার্সেন্ট বাতিল হয়ে গেছে। তা আমাদের আর্থিকভাবে পর্যটন মডেল খাগড়াছড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
খাত সংশ্লিষ্টদের প্রত্যাশা, দ্রুতই কাটুক অনিশ্চয়তা, হোক অপেক্ষার অবসান, শান্তি ফিরুক খাগড়াছড়ির পথে প্রান্তরে। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।